আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আমি সৈয়দ ইলিয়াস প্রত্যেক দিনের মতো আবারও এসেছি আপনাদের সামনে। হয়তো কেউ অধৈর্য হচ্ছেন, আবার কেউ আগ্রহ সহকারে অপেক্ষা করছেন ভাই কখন ভিডিও নিয়ে আসবে। এটাই স্বাভাবিক, কারণ একটা মানুষ পৃথিবীতে সবার কাছ থেকে ভালোবাসা পাবে না। কেউ মানুষকে ঘৃণা করবে, কেউ ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আর একজন মানুষ হিসাবে আমি এটা স্বাভাবিকভাবেই নিয়েছি, কারণ প্রত্যেক মানুষের হৃদয় আমি জয় করতে পারবো না। মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণের নবী, তিনিও সবার মন জয় করতে পারে নাই। কাফিররা তাকে পাথর মেরেছে, আঘাত করেছে, রক্তাক্ত করেছে, এটাই। সো যদি কেউ চিন্তা করে যে আমাকে সবাই ভালোবাসবে, এই চিন্তা ভুল। এই চিন্তা থেকে বেরিয়ে আসা উচিত। পৃথিবীতে আপনার সমাজে সবাই আপনাকে ভালোবাসবে না। এই ভালোবাসা এবং না বাসার ভিতর দিয়েই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনার শক্ত স্ট্রং একটা মেন্টাল বেস গড়ে তুলতে হবে। মানুষের ভালো মন্দ কথাবার্তা ফেস করতে হবে। কেউ আপনাকে আক্রমণাত্মকভাবে কথা বলবে, কেউ আপনাকে ইঙ্গিত দিয়ে কথা বলবে, কেউ হয়তো আপনাকে ভালোবেসে বুকে জড়িয়ে নেবে। এটাই নেচার। তো যারা এই সমস্ত প্রতিকূল পরিস্থিতি সামাল দিয়ে থাকতে পারে, তারা হয় যথেষ্ট ম্যাচুরিড পারসন। আর এই যথেষ্ট ম্যাচুরিড পারসন হতে হলে অনেক ধৈর্য, ত্যাগ এবং কি বলে নীরবতাও প্রয়োজনের আছে, প্রয়োজনে প্রয়োজন আছে। তো আমাকে যারা ফলো করেন নিশ্চয়ই আপনারা ইদানিং লক্ষ্য করছেন আমার কথার ভিতরে অনেক শিক্ষণীয় দিক থাকে। আর এই শিক্ষাটা যারা আপনারা নিচ্ছেন সবারকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে এদেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সচেতন করে তোলা। মানুষ যাতে সৈয়দ ইলিয়াসের ভিডিও দেখে তাদের নিজেদের জীবনে একটা পরিবর্তন আনতে পারে, এটাই আমার উদ্দেশ্য। যে সকল মানুষ ভুল করে নাই কিন্তু ভুল করার সম্ভাবনা আছে, যদি আমার কোনো একটা ভিডিওর মাধ্যমে অনুপ্রাণিত হয় তবে আমি গর্ববোধ করি, কারণ সৈয়দ ইলিয়াসের কথা শুনে তিনি ভুল থেকে ফিরে আসছে। তো এটাই। আর সবসময় আমার শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব, মানুষের গিবাত, পরনিন্দা এবং কে কি করে না করে, কেমনে কি চলে না চলে, এই সকল মানুষ নিয়ে গবেষণা না করে নিজেকে নিয়ে গবেষণা করুন, নিজেকে প্রস্তুত করুন। আপনি 1 টাকা আয় করেন, 2 টাকা আয় করেন, আপনার পেশার উপরে যথেষ্ট কনফিডেন্স রাখুন এবং উন্নত জীবন কিভাবে তৈরি করা যায়, আপনার সন্তান পরিবারদেরকে নিয়ে কিভাবে ভালো থাকা যায়, এরকমের একটা ম্যান্ডেট নিয়ে আগামী দিনের পথ চলায় নিজেকে তৈরি করুন, তবে সবাই আপনাকে ভালোবাসবে। আল্লাহ হাফেজ।